নমস্কার, স্বাগতম আজকের বিশেষ রাশিফল পর্বে। আমি জ্যোতিষী তারা কিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Spiritual Astrologer চ্যানেল। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মকর রাশি ২০২৬ সালের সম্পূর্ণ বাৎসরিক রাশিফল নিয়ে। এই বছর আপনার জীবন, কর্মক্ষেত্র, আর্থিক অবস্থান, প্রেম ও পারিবারিক ও স্বাস্থ্য সব কিছুর কী পরিবর্তন আসছে তা বিশদভাবে আমরা আলোচনা করব। তবে একটা কথা প্রথমেই বলে নিই, এটি একটি জেনারেল আলোচনা, আর ডিটেল প্রেডিকশানের জন্য আপনার কুণ্ডলী বিশ্লেষণ বিশেষভাবে জরুরি। তো চলুন দেখে নিই ২০২৬ সাল মকর রাশির জন্য কেমন যাবে। তো প্রথমেই আলোচনা করব সামগ্রিক প্রেডিকশান নিয়ে। ২০২৬ সাল মকর রাশির জাতকদের জন্য স্থিতিশীলতা, পরিশ্রমের সঠিক মূল্যায়ন এবং ধাপে ধাপে উন্নতির বছর। বছরের শুরুতে কিছুটা চাপ থাকলেও মধ্যভাগ থেকে দুর্দান্ত উন্নতি হবে, আর বছরের শেষ ভাগে বড় কোনো সুখবর পাওয়ার প্রবল সম্ভাবনা আছে। তো এরপর আসি কর্মজীবন ও পেশা সংক্রান্ত আলোচনায়। ২০২৬ সালে কর্মক্ষেত্রে মকর রাশির জাতক বা জাতিকারা নিজেদের দক্ষতা, নেতৃত্ব ও স্থির সিদ্ধান্তের জন্য বিশেষভাবে পরিচিত হবেন। বছরের বিশেষ দিকগুলো হলো, বছরের প্রথম ৩ মাস কর্মক্ষেত্রে প্রচুর দায়িত্ব বৃদ্ধি পাবে। যারা চাকরির পরিবর্তন চাইছেন, বছরের এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে শুভ সময়। ব্যবসায়ীদের জন্য বছরটি ধীরে ধীরে শক্ত ভিত্তি গড়ার সময়। নূতন বিনিয়োগ করতে চাইলে সেপ্টেম্বরের পর উত্তম সময়। অফিসে নূতন প্রজেক্ট বা বিদেশ সংক্রান্ত কোনো কাজ, তার সুযোগ আপনার মিলতে পারে। বছরের শেষ দিকে উচ্চপদ লাভ বা সুনাম বাড়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তো এরপর আসি অর্থ সংক্রান্ত আলোচনায়। ২০২৬ সাল আপনাদের ফাইন্যান্স কীরকম থাকবে?
2026 সাল মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য আর্থিকভাবে ভীষণভাবে স্থিতিশীল। তবে বছরের শুরুটা কিন্তু ব্যয়বহুল হতে পারে। মধ্যভাগ থেকে অর্থপ্রবাহ বাড়বে। মূলত আর্থিক ইঙ্গিত যেটা আপনাদের জন্য রইল, পরিবারের জন্য বড় কোনো কেনাকাটা করতে পারেন মার্চ থেকে এপ্রিলের মধ্যে। ব্যবসায়ীদের লাভের হার অগস্ট থেকে বৃদ্ধি পাবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগ 2026 সালে অত্যন্ত শুভ। বছরের শেষ ভাগে হঠাৎ প্রাপ্ত অর্থ, ইনক্রিমেন্ট বা বোনাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এরপর আসি প্রেম ও বৈবাহিক জীবন নিয়ে আলোচনায়। মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য 2026 একটি আবেগময় কিন্তু পরিণত সম্পর্কের বছর। যারা সিঙ্গেল, যারা অবিবাহিত, তাদের জন্য বলি, এপ্রিল, জুন এবং নভেম্বর নূতন কারোর সঙ্গে পরিচয় হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। পুরনো সম্পর্কেও আবার যোগাযোগ হতে পারে। আর যারা বিবাহিত তাদের জন্য দাম্পত্য সম্পর্কে মানসিক বোঝাপড়া বাড়বে। সন্তানের পক্ষ থেকে সুখবর বা নূতন পরিকল্পনা সফল হওয়ার সম্ভাবনা প্রবল। বছরের মাঝামাঝি কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, তবে সেটা নিজেদের মধ্যে আলোচনা করেই মিটিয়ে নিন। এরপর আসি পরিবার ও গৃহস্থ সংক্রান্ত আলোচনায়। অর্থাৎ 2026 সালে আপনাদের ফ্যামিলি লাইফ কীরকম হবে। 2026 মকর রাশির জন্য পরিবারের শান্তি, সমর্থন ও সম্প্রসারণের সময়। আর যে সম্ভাব্য ঘটনাগুলি ঘটতে পারে, যেমন বাড়িতে শুভ অনুষ্ঠান, সম্পত্তি কেনাবেচা বা সংস্কার কাজে যোগ আছে। তবে পরিবারের প্রবীণ কারোর স্বাস্থ্যের দিকে আপনাকে নজর দিতে হতে পারে। ভাই বোনের সাহায্যে কোনো বড় কাজ সফল হতে পারে। এরপর আসব মকর রাশির স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। স্বাস্থ্য মোটের ওপর স্থিতিশীল, তবে মানসিক চাপ থেকে দূরে থাকতে হবে। বিশেষ পরামর্শ রইল, বছরের শুরুতে ক্লান্তি, ঘুমের সমস্যা এবং ব্যাক পেন দেখা দিতে পারে। নিয়মিত হাঁটা, ব্যায়াম এবং ধ্যান অত্যন্ত উপকারী। জুন এবং জুলাই মাসে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন।
এরপর রয়েছে শিক্ষা সংক্রান্ত আলোচনায়। 2026 সাল মকর রাশির ছাত্রছাত্রীদের জন্য সাফল্যের বছর। শুভ সময় মার্চ এপ্রিল, পরীক্ষায় সাফল্যের যোগ। যারা বিদেশে পড়াশোনা করতে চান বছরের শেষ ভাগ খুব শুভ। টেকনিক্যাল ও পেশাগত শিক্ষার্থীরা বিশেষ সাফল্য পাবেন। তো এরপর আসব উপায় ও পরামর্শ, অর্থাৎ রেমিডিজ নিয়ে আলোচনায়। যারা মকর রাশির জাতক বা জাতিকা তাদের বলবো, শনিবার শনিদেবের পুজো করলে কর্মজীবনে উন্নতি হবে। কালো তিল দান করা খুব শুভ। প্রতিদিন সকালে সূর্যকে জল নিবেদন করুন। রাতে খুব দেরি করে না শোয়া স্বাস্থ্যর ক্ষেত্রে উপকারী হবে। তো এই ছিল মকর রাশির জন্য 2026। তো মকর রাশি 2026 আসলে পরিশ্রম, উন্নতি, আর্থিক সংস্থানের বৃদ্ধি, সপ্তাহে স্থিতি ও আত্মবিশ্বাস বাড়ার বছর। আশা করি এই বছরের প্রতিটি শুভ সুযোগ আপনার জীবনে সাফল্য ও আনন্দ এনে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী রাশিফলে আবার দেখা হবে। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।